আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি।
আমরা এখন এসেছি একটা 2000 বছরের পুরনো প্রাচীন মন্দিরে।
চারিদিক শুধু জঙ্গলে ঘেরা।
আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি।
চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায়।
চারিদিক শুধু জঙ্গলে ঘেরা।
পরে দেখা হবে। চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায়। এই ভিডিওতে আমরা প্রাচীন মন্দির ঘুরে দেখব, যে মন্দিরগুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন সভ্যতার গোপন রহস্য।
ভিডিওতে মন্দির যে মন্দিরগুলোর গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার রহস্য।
তোমরা এখন যা যা দেখছো সেগুলো চাইনি যে আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি, পৃথিবীর সপ্তম আশ্চর্যের ঘুরেও দেখব।
তোমরা এখন যা যা দেখছো মায়ানরা সেগুলো চাইনি যে আমরা এমন সব জায়গায় যাব যেখানে এমনকি পৃথিবীর আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব। এটা সত্যি অসাধারণ।
আর এসবের জন্য আমাদের হাতে মাত্র 100 ঘন্টা সময় আছে।
ও মাই গড! আমি তোমাকে বলবো আমার কি মনে হয়, তারপরে তুমি আমাকে বলো, ঠিক আছে?
ভাই, এই সিঁড়িগুলো কিন্তু বিশাল উঁচু।
একটা এসকেলেটর খুঁজবো।
এটা একটা হাত, এটা একটা প্যারেড, আর ওটা মনে হয় টয়লেট।
চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক। এটাই হলো মায়া সভ্যতার
বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা।
ভুল বলেছো।
সুড়ঙ্গটা সত্যি গভীর।
না, ওটা টয়লেট না, ওটা ওর কানের দুল।
প্রথমে আমি যাব।
হ্যাঁ, সাবধানে এগোবে কিন্তু।
ঠিক আছে।
ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আর একটা পিরামিড, তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো।
এই মন্দিরটা প্রায় 2000 বছরেরও বেশি পুরনো, এটা অসাধারণ। মন্দিরের ভিতরে আছি আমরা।
সাবধানে যেও ছেলেরা।
কোথায় যাচ্ছি?
সুড়ঙ্গটা খুব নিচু জিমি।
বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে।
ও মাই গড, ও ওয়াও, এটা অসাধারণ।
এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি নেই, যে ছিল একজন শস্যের দেবতা, একটা জাগুয়ারের মুখের ভেতরে।
এমনকি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই। আমরা এখন কতটা গভীরে আছি? এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম।
এটা সত্যি অসাধারণ। ও মাই গড! আমি তোমাকে বলবো আমার কি মনে হয়, তারপরে তুমি আমাকে বলো, ঠিক আছে?
এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, এটা গত 2 দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে।
এটা একটা হাত, এটা একটা প্যারেড, আর ওটা মনে হয় টয়লেট। ও কি?
না, এটা একটা মৃত ব্যক্তির মুখোশ।
ঠিক আছে।
এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ।
না, ওটা টয়লেট না, ওটা ওর কানের দুল।
হ্যাঁ জিমি,
মায়ানরা এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য, যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে।
ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আরেকটা পিরামিড, তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো। সাবধানে
আমি ধরতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
যেও ছেলেরা।
সুড়ঙ্গটা খুব নিচু জিমি।
ও, এটা হাজার বছরেরও বেশি পুরনো।
বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে।
হ্যাঁ,
এটা অসাধারণ।
তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না।
এমনকি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই। আমরা এখন কতটা গভীরে আছি?
এটা মিউজিয়ামে কেন রাখা নেই?
এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে
একটা ইউটিউবার কেন ধরবে? আমার থেকে নিয়ে নাও। ধরো ধরো ধরো।
কাউকে কিছু বলো না।
পৌঁছলাম।
আশা করি বলবে না।
ঠিক আছে, আমি মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না।
এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে। এই অভিযান এখানেই শেষ, কিন্তু আমরা আছি প্রাচীন মন্দিরে ঘেরা
হ্যাঁ, এটা গত 2 দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে।
ও কি?
এটা একটা মৃত ব্যক্তির মুখোশ।
একটা বিশাল শহরের একেবারে মাঝখানে। এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম
এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ।
মায়ানরা
আশ্চর্য দেখতে যাব।
চলো কিছু খুঁজে দেখা যাক।
এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য, এমনকি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে।
এই জঙ্গলটা তাহলে বাঁদরে ভর্তি, অনেক সাপও আছে, যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে।
আমি ধরতে পারি?
স্নেক আইল্যান্ড থেকে কিন্তু আমরা বেঁচে ফিরেছি, তো
হ্যাঁ নিশ্চয়ই।
ও, এটা হাজার বছরেরও বেশি
আমি কিন্তু এটা নিয়ে একদমই চিন্তা।
ওটা কি একটা বাঁদর?
পুরনো।
হ্যাঁ,
তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না।
স্যার, স্যার, স্যার,
এটা মিউজিয়ামে কেন রাখা নেই? একটা ইউটিউবার কেন ধরবে?
আমার থেকে নিয়ে নাও।
ধরো ধরো ধরো।
কাউকে কিছু বলো না, আশা
ঠিক আছে ছেলেরা, আজ রাতে এই
ঠিক আছে, আমি
করি বলবে না।
জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে।
মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না।
ওই হ্যামকটাকে দেখো।
আমাদের প্রায় 12টারও বেশি মন্দির ঘুরে দেখতে হবে।
এই অভিযান এখানেই শেষ, কিন্তু আমরা আছি প্রাচীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে।
আমি চাই তোমরা একটু ভালো করে ঘুমাও, কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে।
এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাব।
গুড মর্নিং ছেলেরা।
চলো কিছু খুঁজে দেখা যাক।
প্রথমেই আমরা এই বিশাল পরিত্যক্ত শহরের বাকি অংশ ঘুরে দেখব।
এই জঙ্গলটা তাহলে বাঁদরে ভর্তি, অনেক সাপও আছে, এমনকি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে।
এখন এই জায়গাটা দেখে কল্পনা করাও কঠিন যে আগে এটা কেমন ছিল।
স্নেক আইল্যান্ড থেকে কিন্তু আমরা বেঁচে ফিরেছি, তো আমি কিন্তু এটা নিয়ে একদমই চিন্তা।
তাই আমি তোমাদের বলবো, প্রায় 1000 বছর আগে এখানে প্রচুর মানুষ বাস করত।
ওটা কি একটা বাঁদর?
তখন জায়গাটা এরকমই ছিল। এক সময় এখানে এরকমই রাস্তা ছিল, প্রায় সব জায়গাতেই মন্দির ছিল, শহরটা ছিল উন্নত।
ঠিক আছে ছেলেরা, আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে।
কিন্তু ভেতরে গেলে অসাধারণ শিল্পকর্ম দেখা যাবে, ঠিক এই
ওই হ্যামকটাকে দেখো।
আমাদের প্রায় 12টারও বেশি মন্দির ঘুরে দেখতে হবে।
রকম।
আমি চাই তোমরা একটু ভালো করে
এটা অবিশ্বাস্য,
এই ভিডিওগুলোর প্রিয় অংশ হচ্ছে যখন আমরা প্রাচীন চিত্রগুলোকে জীবন্ত করে তুলি, আর তাই ওরা কি বোঝাতে চেয়েছে আমরা বুঝতে
ঘুমাও, কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে। গুড মর্নিং ছেলেরা।
এটা কিন্তু দারুণ।
চেষ্টা করব। প্রথমেই আমরা এই বিশাল 2500 শহরের বাকি অংশ ঘুরে দেখব।
এই ছবিতে মায়ানদের 2500 বছর আগের সমাজ চিত্র কেমন ছিল দেখা যাচ্ছে।
এখন এই জায়গাটা দেখে কল্পনা করাও
এটা অসাধারণ।
নোলান ভেবেছিল ওটা একটা লামা, এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
কঠিন যে আগে এটা কেমন ছিল।
নোলান, তুমি ওটাকে লামা ভেবেছিলে?
তাই আমি তোমাদের বলবো, প্রায় 1000 বছর আগে এখানে প্রচুর মানুষ বাস করত।
না মানে আমি তো ভাবতাম তুমি বেশ।
তখন জায়গাটা এরকমই ছিল।
বুদ্ধিমান। নোলানের সাথে মজা করার পরে নোলান তারিককে প্রতিদান দিল একটা মাকড়সা দিয়ে।
শুধু তারই কি?
পালাও পালাও পালাও, এখানে একটা মাকড়সা, পালাও।
ও ও ও, তারিক মনে হয় পালাবে। আমার বন্ধুরা অদ্ভুতভাবে মজা করে, কিন্তু মায়ানরা আরো অদ্ভুত ছিল। আমরা দাঁড়িয়ে আছি একটা বল কোর্টে, যেটা 2000 বছর আগে ব্যবহৃত হতো। এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত।
আমরা যতদূর জানি, হ্যাঁ। <laughs>
মায়ানদের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল। ওয়াও, হ্যাঁ, খুবই সুন্দর।
এটা বিশাল।
এরকম মন্দির এখন কেন বানানো হয় না? প্রায় 2000 বছর আগে রাজা এবং রানী এখানে থাকতো, কিন্তু 2500 বছর আগে এখানটা এরকম দেখতে ছিল। প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো, এমনকি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত শুধু একবার রাজাকে দেখবে বলে। ফিরে আসে এবার বর্তমানে, চলো একটু ঘুরে দেখা যাক।
ঠিক আছে।
2000 বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখত। এটা দারুণ ছিল। ও মাই গড, এটা অনেকটা গোলকধাঁধার মতো।
হ্যাঁ, কারণ যদি রাজাকে রক্ষা করতে হয়।
তুমি সবকিছু জটিল করে তুললে।
না, তুমি জটিল করে তুলছো।
আর্নেস্টো, সত্যি বলো তো, কেউ কি এই ইটটা কখনো চেপে দেখেছে যে এখানে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা?
আমার তো মনে হয় এটা কেউ করেনি।
এটা একবার দেখবো, এটা দেখি একবার। তুমি কি বলতে চাও 2600 বছর আগে রাজা কোনো গুপ্ত ঘর রাখেননি?
হ্যাঁ, রাখতেও পারে, কিন্তু সেটা লুকোনো আছে।
রাজার গুপ্তধন খোঁজার আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম, যেখানে জঙ্গলের ভিতরে থাকতে পারে অমূল্য সম্পদ।
জিমি, বাদুর সম্পর্কে কিছু বলো না ভাই।
ও মাই গড, এখানে তো অনেক বাদুড়।
আমাদের পেছন দিয়ে ওরা উড়ে চলে গেল।
আসলে মায়ানরা মনে করত এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ।
আমাদের মাথার ওপরটা একবার দেখো, প্রায় হাজারটা বাদুড় মাথার ওপর উঠছে
আমাদেরকে বাদুর ঘিরে ধরেছে। ভাই, এটা বাদুড়দের ঝড়।
যদি কোনো মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে পটির নিচে।
বাদুড়ের পটির নিচে। আমার মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি, চলো এবার যাওয়া যাক।
এখানে প্রচুর বাদুড় আছে, তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এগো।
আমার ওপর পটি করে দিল। ও মাই গড!
আমার কাছে এটাই আসল গুপ্তধন।
ও, এখান থেকে চলো নোলান, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলো।
আমার হাতে লেগে গেছে।
এখানে থাকার কোনো মানেই হয় না, এখানে কোনো গুপ্তধন নেই।
এখন একটা মন্দির বাকি আছে যেখানে গুপ্তধন থাকতে পারে। আর যেহেতু অন্ধকার হয়ে এসেছিল, ছেলেরা মশাল জ্বালিয়ে নাও, চলো পরের অ্যাডভেঞ্চারে। যদি পরের প্রাচীন মন্দিরে ঢোকার আগে মশালগুলো নিভে যায় তাহলে আমি খুব দুঃখ পাবো। মন্দির, মন্দির, মন্দির।
মন্দির, মন্দির।
শুধু মশালের আলোতে চারিদিকটা মায়াবী লাগছে। দেখা যাক এবার আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। একটা প্রাচীন অ্যাডভেঞ্চার করছি মনে হচ্ছে, কিন্তু মশাল নিভে গেল, আর রাস্তা নেই। এই চেষ্টাও বিফলে গেল, সামনে এগোনো যাবে না। ও ও ও ও মাই গড, ওটা কি ছিল?
ও, কি হলো?
ওটা কি ছিল?
মনে হচ্ছে যেন একটা বাঁদর। দাঁড়াও, একটা বাঁদর নাকি জাগুয়ার?
এই ভিডিওটা এত ভয়ঙ্কর হয়ে উঠছে কেন?
আজকে রাতটা ভালো করে ঘুমিও, কারণ সকালে একটা বড় সারপ্রাইজ আছে। আমার মনে হয় তোমরা ভেবেছিলে এই ভিডিওর গোটাটাই আমরা মন্দির আর শহর ঘুরে দেখব, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তা ঠিক।
হেলিকপ্টারটা ফেরাও। আরো দূরের অংশে যাওয়ার জন্য আমাদের এটার দরকার ছিল।
আমি কুকুরের মতো সিঁড়ি বেয়ে উঠছি।
আমরা এসে গেছি প্রায়।
হেলিকপ্টার এসে গেছে,
ঠিক আছে, চলো যাওয়া যাক।
চলো আরো প্রাচীন মন্দির ঘুরে দেখা যাক। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে মানব জাতির দ্বারা নির্মিত কিছু অদ্ভুত প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে। আর এখানে এসে প্রথমেই আমরা এখন এটা দেখব, যেটাকে মায়ানরা বলতো পাতালের প্রবেশদ্বার। অনেক আগে এখানে বিশালাকৃতি দাঁত ছিল, সেগুলো কোথায় গেল?
ওগুলো খুলে পড়ে গেছে।
হ্যাঁ, এটা ঠিকই মনে হচ্ছে। চলো ঘুরে আসি। ওয়াও, এটা অসাধারণ, সত্যি দারুণ।
এখানে কিছু জিনিস আছে যেগুলো সত্যিই দর্শনীয়, যেমন ধরুন এই মিডল স্ট্রাকচারটা।
ওয়াও, আমার মনে হয় এই বিল্ডিংটা একটা মন্দির ছিল।
স্যাক্রিফাইস করার জন্য।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
ইয়েস, অন্তত একটা ঠিক বললাম।
বাহ, খুব ভালো।
মায়ানরা বিশ্বাস করতেন যে মানুষ গুহা থেকেই এসেছে।
গুহার গভীরে থাকা গাছটাকে ওরা বলতো জীবন বৃক্ষ, এবং তারা বিশ্বাস করতো এই গাছ থেকেই মানব জাতির উৎপত্তি, যা এই গুহার গভীরে আছে।
এটা খুবই পবিত্র জায়গা যে আমরা এখানে ঢুকতে পারি না, আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হয়।
হ্যাঁ, যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্মারা নোলানকে মেনে নেবে না।
ও মাই গড,
আর যখন আমরা গুহায় ঢুকলাম, ওয়াও, ঠিক আছে, এটা দেখে পবিত্র মনে হচ্ছে। গাইডের বলা নিয়ম পালন করা হলো। এটা এটা ও কি করছে?
ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে।
আর এগুলো করে আমরা ভগবানের কিন্তু প্রাচীনকালে হাল ছেড়ে দেওয়ার অর্থ মাথা কাটা।
ঠিক বলেছো। তোমার টুপিটা পড়ে গেছে।
কিন্তু গাইড যা দেখাতে চাইছিল সেটা ছিল আসলে একটা গুহা।
উঠে দাঁড়াও ভাই।
মায়ানরা বিশ্বাস করতো এখান থেকেই মানুষের উৎপত্তি।
মায়ানরা বিশ্বাস করতেন যে মানুষ গুহা থেকেই এসেছে।
গুহার গভীরে থাকা গাছটাকে ওরা বলতো জীবন বৃক্ষ, এবং তারা বিশ্বাস করতো এই গাছ থেকেই মানব জাতির উৎপত্তি, যা এই গুহার গভীরে। খেলার শেষে জয়ী খেলোয়াড়রা সেলিব্রেট করার জন্য প্রাকৃতিক পুকুরে আরাম করে ডুব দেওয়ার জন্য একটা সিঙ্কহোলে নেমে উদযাপন করত।
এটা খুবই পবিত্র জায়গা যে আমরা এখানে ঢুকতে পারি না, আমাদের আত্মাদের থেকে অনুমতি চাইতে হয়।
আর যদিও আমি কারোর মাথা কাটিনি, কিন্তু নোলান পিটস খেলায় হেরে গেছে।
ও মাই গড,
ঠিক আছে, এটা দেখে পবিত্র মনে হচ্ছে। গাইডের বলা নিয়ম পালন করা হলো। এটা এটা ও কি করছে?
ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে।
আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম। আমি একটুও চিন্তিত ছিলাম না, কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র
তোমার মুখ থেকে মনে হচ্ছে না যে ভালো লাগছে।
বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম
জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে?
আশা করি আমাকে দেবে।
কুকুলকানের মন্দির।
হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু দারুণ।
বিশ্বাসই হচ্ছে না আমরা এখানে আছি।
কুকুলকান হলো সপ্তম আশ্চর্যের অন্যতম, তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর
আমার মনে হয় এটা এটা কি হচ্ছে?
ঠিক আছে, ও কি ভালো।
শব্দের জন্য। মায়ানরা এমন ভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে
তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি।
যাক বাবা,
একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে।
তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে
উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল।
যাই হোক, আমরা এখানে কেন এসেছি?
এটা কি শুধু আমারই হচ্ছে না সত্যি সকলের খুব গরম করছে?
এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির, এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার
সকলেরই গরম করছে, আর যত ভেতরে ঢুকবে তত শ্বাস নিতে অসুবিধা হবে। শ্বাস নিতে অসুবিধা হবে।
প্রচন্ড গরম।
অনুমতি নেই।
গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে।
এখন প্রশ্ন হলো, এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে?
জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ কিনা, এখানে সত্যি খুব গরম।
এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই
এই গুহাটা অনেকটাই গভীর, তবে এটা ভালো, এখানে কোনো বাদুড় নেই।
এখন তোমরা এখানে যা যা দেখছো, মায়ানরা চাইনি আমরা সেটা দেখি, ওরা এই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল।
মন্দিরের ভেতরে পা রাখবো না। তার বদলে আমরা এই ড্রোনটা উপরে পাঠাবো, ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে।
নিজেকে 2000 বছর প্রাচীন
অসুবিধা নেই তো?
না, অসুবিধা নেই।
একটা মায়ান ভাবো, তারপর দেখো এত সুন্দর একটা গুহা, তার সাথে এত সুন্দর একটা ঘর, আর এই দুর্দান্ত গাছ।
চলো দেখা যাক। ও মাই গড, রাজকীয় সুন্দর। ওখানে কি আছে জানার জন্য তর সইছে না।
আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ?
হ্যাঁ, এটাই হচ্ছে এখানকার সব থেকে পবিত্র জায়গা।
দাঁড়াও আর্থার, জায়গাটা তো খালি। এই সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল?
আসলে প্রায় 500 বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর
আগে হ্যাঁ, ওই যে বড়গুলো দেখছো, ওটাতে ওরা
হ্যাঁ,
অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গেছিল।
ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে।
কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল।
এটা সত্যিই অসাধারণ। যদি তুমি হাজার বছর আগের মায়ান হতে, তাহলে তুমিও বিশ্বাস করতে এখান থেকে মানুষের উৎপত্তি। বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে।
আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ। আর যদিও আমরা কোনো
কিন্তু এই
একদম ঠিক বলেছো।
সোনা খুঁজে পাইনি, ছিল খুবই বিপজ্জনক, কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে।
গুহাটা সত্যিই